তারা মাইক দি ঘোষণা করছে আমরা গ্রামের মানুষও বাড়াইছে, আমার গাঁর মানুষও বাড়াইছে, তারাও বাড়াইছে, বাড়াইয়া মারামারি হয়েছে।
সিলেটের হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার জামারগাঁও এলাকায় চার গ্রামের সংঘর্ষে সাব্বির হোসেন নামে এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অর্ধশতাধিক মানুষ। আজ মঙ্গলবার বেলা ১২টার দিকে উপজেলার দীঘলবাগ ইউনিয়নের রাধাপুর সড়কে এ সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত সাব্বির হোসেন রাধাপুর গ্রামের আব্দুর রউফের ছেলে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার রাতে দুই সিএনজি চালকের মধ্যে বাগবিতণ্ডা ও পূর্ববিরোধের জের ধরে রাধাপুর ও দিগলবাগ গ্রামের লোকজনের সঙ্গে কাকুরা ও করিমপুর গ্রামের লোকজনের মধ্যে উত্তেজনা দেখা দিলে পাল্টাপাল্টি অবস্থান নেয় উভয় পক্ষ। এর জের ধরে আজ মঙ্গলবার সকালে মাইকে ঘোষণা দিয়ে চার গ্রামের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় প্রতিপক্ষের হামলায় সাব্বির হোসেন নিহত হন। ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে উভয় পক্ষের অর্ধশতাধিক লোকজন আহত হয়। আহতদের উদ্ধার করে নবীগঞ্জ ও সিলেটের ওসমানী হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
ঘটনাটা হইল টমটমে আর সিএনজি তাই স্ট্যান্ড লইয়া ও হইল আজকে সকালে ডাকাডাকি, তারা মাইক দি ঘোষণা করছে আমরা ডাকবো, আমরা গ্রামের মানুষও বাড়াইছে, জামারগার মানুষ, আমি কিন্তু মথুরাপুরে, জামারগার মানুষও বাড়াইছে, তারাও বাড়াইছে, বাড়াইয়া মারামারি হয়েছে। আর আমরা একটা মানুষ মারা গেছে, হে বন্ধ খামো আছিল, তারা লাইমা বন্ধ লাইমা তারা খামো গিয়া মারছে। ও হইল আমরার ঘটনা। আমরা বর্তমানে রুগী আছে 20 থেকে 25 জন, মায়ের খাওয়া রুগী, কল্লা ফাটা আছে, হাত ভাঙা, ফাও ভাঙ্গা আছে।